Audio Jungle.
দুর্নীতিগ্রস্ত স্বজন পোষণকারী প্রার্থীকে পরাজিত করুন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের এক জনসংযোগ পদযাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত পদযাত্রায় পদযাত্রাটিকে।
তারা যত ভোট এগিয়ে আসছে তত কিন্তু অর্জুন সিং এর প্রচার পর্বে কিন্তু পথ চলতে মানুষ আজকে জয়েন করলো। এই অভিনব প্রচার এবং অভিনব জয়েন, কি বলবেন আজকে?
এটাই তো পার্থ ভৌমিকের দেখা উচিত। এই জায়গায় তো পার্থ ভৌমিক ব্যর্থ। সাধারণ মানুষের জন্য পার্থ ভৌমিক কিচ্ছু করেনি। এই নৈহাটি বিধানসভা থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য পার্থ ভৌমিক কিচ্ছু করেনি। তাই সাধারণ মানুষ আজকে দেখলেন যে অর্জুন সিংয়ের র্যালিতে সাধারণ মানুষ যোগ দিল। পার্থ ভৌমিকের বাড়ির সামনের লোক বেরিয়ে এসে অর্জুন সিংকে প্রণাম করছে। তো এর থেকে তো বোঝাই যায় পরিষ্কারভাবে যে ভোট অর্জুন সিংয়ের পক্ষে, পার্থ ভৌমিক গহরা হারছে। 1 লাখ ভোটে অর্জুন সিং জিতবে।
দাদা বলছি, যে রাস্তা দিয়ে আপনারা প্রচারে আসলেন সেই রাস্তার নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে ড্রেনেজ ব্যবস্থা খুব অবস্থা খুব সঙ্গীন। পৌরসভা কোথায় কি অন্ধকারে রয়েছে?
প্রথম থেকে এক পৌরসভা কি, পৌরসভা ধান্দা নিয়ে ব্যস্ত। সিআইসিরা ওখানে যে ওই মাতৃসদন করেছে ওটাকে লুটের একটা আঁকড়া বানিয়ে ফেলেছে, ওটা লুটের একটা আঁকড়া হয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ তার প্রতিফলন দেখাচ্ছে যে সাধারণ মানুষ অর্জুন সিংয়ের সঙ্গে আছে। আমরা তো প্রথম থেকে বলছি নৈহাটি বিধানসভার বিধায়ক হিসাবে পার্থ ভৌমিক সম্পূর্ণভাবে ব্যর্থ। দেখেছেন কোনো জায়গায় রাস্তাঘাটের কী অবস্থা হয়ে রয়েছে, একটা রাস্তাঘাট ভালো করতে পারেনি, নিকাশি ব্যবস্থা ভালো নেই। সেই জন্য সাধারণ মানুষ এবার অর্জুন সিংকে বেছে নেবে এবং আগামী দিনে ভারত পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার হবে।
পার্থ ভৌমিকের বাড়ির সামনে এসে একটা ওই পাড়ায় এসে বা নৈহাটিতে এসে আজকে একটা নতুন পুরনো যে একটা আমাদের মাথায় ছিল স্মৃতি, সেটা আজকে নতুনভাবে আবার মাথায় এলো। মাথায় এলো লালুদার কথা ভেবে। এখানে যে লালুদা ছিল, কিভাবে তাকে শেষ করলো পার্থ ভৌমিক, আমার মনে পড়ে গেল।
জয়েনিংও করলো,
জয়েনিং করলো, লালুদাকে শেষ করলো। তারপরে তরুণ অধিকারী, যার বাড়ির সামনে বসে সারাদিন বসে থাকতো, সেই তরুণ অধিকারী যে নার্সিংহোম ভাঙচুর করালো, একটা মিথ্যা মামলায় তাকে 30 লাখ টাকা দিয়ে নিজের জানটা বাঁচাতে হলো।
দাদা, যে রাস্তা দিয়ে প্রচারে আসলেন সেই রাস্তা রাস্তার নিকাশি ব্যবস্থা এবার নোংরা আবর্জনা ভর্তি, কি দেখবেন?
দেখুন, নোংরা নিকাশি ব্যবস্থা, পৌরসভা, পঞ্চায়েত এই সরকারের 13-12 বছরের মধ্যে পুরোটাই ভেঙে পড়েছে। যেদিকে তাকাবেন সেদিকে একই অবস্থা আছে, নাথিং, কিছু নেই। মানুষ কিন্তু অসহায় হয়ে ভারতীয় জনতা পার্টির দিকে তাকাচ্ছে।
দাদা, আপনি আস্তে আস্তে আজকে দেখলাম বেশ কয়েকজন জয়েনিং করলো, মানে চলতে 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 জয়েনিং, পথ চলতে চলতে জয়েনিং,
চলতে পথ চলতে।
তার মানে বুঝতে পারছেন তারা কীভাবে আছে। মোদিজির গ্যারান্টির উপরে লোক বিশ্বাস করছে, মোদিজির উপরে লোক ভরসা করছে।
মানে আপনি প্রচারে বেরোচ্ছেন, সেখানেও জয়েনিং হচ্ছে।
আরও জয়েনিং হবে, রোজ জয়েনিং হবে। মানুষ এদের থেকে মুক্তি চাইছে।
Audio Jungle.